আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। তে পটলের চারা মূলত দুই কোয়ালিটির হয়, এক হচ্ছে পুরুষ চারা আর এক হচ্ছে মহিলা চারা। তে শতকরা আপনার 10% পুরুষ চারা রোপণ করতে হবে, অর্থাৎ 9টা চারা পরে একটা চারা পুরুষ চারা রোপণ করতে হবে। তো আমাদের চারাগুলি দেখেন কি সৌন্দর্য চারা, দেখার মতো চারা। আমরা চারাগুলি সুন্দর করে গোছ করতেছি। তে চারা রোপণ করার জানুয়ারি ফেব্রুয়ারি মাস সর্বোচ্চ উপযুক্ত সময়। দেখেন যে পটল চাষাবাদের এই চারাগুলি লাগালে আপনার 1.5 মাসের ভিতরে ফুল আসবে। বর্তমানে যদি লাগান 50 দিনের ভিতরেই ফুল দেখা দিবে। 2 মাস পরে এই পটল গাছ থেকে পটল উৎপাদন করতে পারবেন। এই যে চারাগুলি আমরা গোছ করতেছি, দেখতে পাচ্ছেন। আমরা মূলত চারাগুলি পাঠিয়ে থাকি ক্যারেটের মাধ্যমে। ক্যারেটের মাধ্যমে পাঠালে একটি চারাও নষ্ট হবে না, সৌন্দর্য থাকবে। চারাগুলি দেখেন কি সৌন্দর্য চেহারা। আর আমরা প্রতি পিস চারা 10 টাকা করে বিক্রি করতেছি। আর পলিব্যাগে মাটি ভরে তারপরে চারা করা আছে। প্রতি শতাংশে 20 পিস করে পটলের চারা রোপণ করতে হবে। আর বিঘা যখন 1 বিঘা জমি রোপণ করবেন, অর্থাৎ 33 শতাংশ, তখন 300 পিস চারা রোপণ করতে হবে। তো ভিউয়ার্স, ভালো বীজে ভালো ফসল। কারণ হচ্ছে আপনি যদি সঠিক বীজটা রোপণ করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো ফসল পাবেন। আর যখনই ভুংভাং বীজ পাবেন তখন ফসলটা ওই পরিমাণ ভালো হবে না। কারণ এখানে দুইটা ভাগে বিভক্ত করতে হবে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা চারা। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভাড়া এবং ক্যারেটের টাকা বহন করতে হবে। আর বাদ বাকি টাকাগুলি মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে টাকা পেড করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।